কথা হচ্ছিল চা বাগানে এসে রুমন ভাইয়ের সাথে, মানুষ কিভাবে চা কিনে প্রতারিত হচ্ছে শুনুন তার মুখেই।
নিচে বসে যাবে, এর পাতাগুলো কোনো সময় উপরে থাকবে না। এটা
না, কালার তো
আয়না দেখা যাবে, এই যে এই যে এই যে আয়না, রোদে দেখে, এই যে এই যে দেখছেন, এটা স্মেল, স্মেলটা শুনেন চা খাওয়ার পরে মামাতে দিলাম।
আসলো।
এটা এখানে চা পাতার গভর্নমেন্ট আপনার সব কিছু এখানে রপ্তানি করা হয়। এই ফিল এই এইটা হলো ফিনলে মেন।
এটাই মেন, ফিনলের মেন।
হ্যাঁ, এখানে এই বোর্ডটাতে আপনি এভরিথিং আপনার সম্পূর্ণ এখান থেকে রিসার্চ করা হবে। এই রিসার্চের মাধ্যমে পাতাগুলা আপনি অকশনে বিক্রি করা হবে। অকশনে, অকশন ছাড়া আপনি মেইন ম্যানেজার ছাড়া আপনি এক সুতা চুল পরিমাণ কেউ বিক্রি করতে পারবে না। আর যেটা চুরি বাটপারি করে বিক্রি করে, এটা বিক্রি করতে হবে দুই নম্বর তিন নম্বর গ্রেডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক নম্বর চা পাতা জীবনে বিক্রি করতে পারবে না।
তার মানে এটা এক নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা
কিন্তু এটা কি লোকালি
তাহলে অকশনে যায়, অকশনে আপনি সবাই কিনে, কিন্তু বলছি অনেক দোকান আছে মিক্স করে বিক্রি করে, আর দু একটা দোকান বাদে হ্যাঁ বোয়া থাকে, এটা বাস্তব। আপনি পয়সা দিবেন মাল পাবেন, আপনি টাকা দুই টাকা দিবেন। যেমন এটা অরিজিনাল পাতার এক নম্বর গ্রহণ হলো গিয়া পাতার পরিমাণ অল্প আর স্ট্রং হবে, আর একটা কাঁচা পেয়ে মেহেদির মতো একটা সেন্ট বাড়াবে চা খাইলে, স্মেল
আচ্ছা আচ্ছা,
অরিজিনালটা খাইলেই বোঝা যাবে।
অরিজিনালটা খাইলেই বোঝা যাবে। এটাই
তার মানে এখান থেকে চা পাতা নিয়ে গবেষণা করা হয়।
হ্যাঁ গবেষণা করা হয়।
আচ্ছা
এখানে আপনি যারা আপনি তিনশো টাকা থেকে ধরে পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা এবং এক নম্বরটা।
আচ্ছা আচ্ছা
আর যদি সরকারি বোর্ড থেকে নেন যে হাজার বারোশো টাকা, কিন্তু সেম মাল আবার বাইরে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
সরকারি বোর্ড যেটা আছে এটা খালি শুধু সিলটা ইউজ করা হয়, এই সেম মালই বাইরে মানে অকশনে বিক্রি করা হয়।
আচ্ছা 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 আচ্ছা
আর বোর্ড থেকে নিলে টাকা মনে একটু বেশি পড়বে, সরকারি সিল চাপ করা আছে তার ইনকাম সঙ্গে সব কিছু মিলে। যে বাংলা চা বোর্ডেও যে লেখা দেখা যাচ্ছে, ওই যে
আচ্ছা আচ্ছা,
ওই যে হ্যাঁ হ্যাঁ
চা গবেষণা ইনস্টিটিউট না?
জি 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 জি।
আচ্ছা।